আরে কি বলবেন, এক্ষুনি আমার এলাকা থেকে একটা ভিডিও এসেছে, একটা দিদিমণি তাকে একটা স্কুলে, আমড়াতলা স্কুলে গিয়ে আটকে রেখেছে। এরা মগের মুল্লুক পেয়েছে, এরা বাংলাদেশ করতে চায়, এখানে বাংলাদেশ করতে চায়। আরে কি বলবেন, এক্ষুনি আমার এলাকা থেকে একটা ভিডিও এসেছে, একটা দিদিমণি তাকে একটা স্কুলে, আমড়াতলা স্কুলে গিয়ে আটকে রেখেছে। এরা মগের মুল্লুক পেয়েছে, এরা বাংলাদেশ করতে চায়, এখানে বাংলাদেশ করতে চায়।
খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের ছাত্রীরা যখন ফিস্ট করে বলে আশুদা খেতে হবে, আমরা সবাই
হিন্দু আর মুসলিম
আমরা ওটা
স্কুল প্রতিষ্ঠা হিন্দু আর মুসলিম একটা কখনো আসবে না।
ওই বলছে, আমি এখন বলছি
আমি
অসুবিধা কি? আপনার অসুবিধা কি হচ্ছে? অসুবিধা কি হচ্ছে?
ওই ভাই ভাই ভাই
বাবু।
আমরাও এটা চাই না।
আপনি তো আপনার কথাটাই বলছেন। আমার হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, বলুন স্যার। আমি স্যার আমাদের স্কুলে আছি, চাল স্কুলে, আমরা তোরা কাল স্কুলে আমাদের আমি আমাদের এই ম্যাডামরা আমাদের বাচ্চাদের প্রতি অত্যন্ত রূঢ় ব্যবহার করছে স্যার, অত্যন্ত রূঢ়। আমি প্লিজ স্যার, আপনাদের প্রশাসন থেকে আসুন, আমাদের বাচ্চাদের প্রতি যে ব্যবহার করছে আর ম্যাডামের এত উদ্ধত। হ্যাঁ স্যার,
আমি বলছি কি হয়েছে তোমার ভালো করে বলো দেখি।
তুমি যে শিক্ষক
কি হয়েছে আমার ঘরে?
ঠিক আছে sir, thank you, thank you, ঠিক আছে, thank you sir. আচ্ছা, কে কে কোন কোন ম্যাডামের অসুবিধা আপনি বলুন তো আমাকে। আপনার আপনার আমি আপনাকে ম্যাডাম আমি আমি আপনার সঙ্গে এত সময় কথা বলবো না, না বলুন না।
আপনার সঙ্গে কথা নাই। হ্যাঁ, আমরা কোনো কথা বলবো
আমাদের আমাদের প্রশাসন তরফ থেকে এক্ষুনি বলেছে মাস্টার এখানে আসুন, আমি যাবো। আপনার ডিটেলস কি দাঁড়ান, আপনার কোন কোন ম্যাডামদের অসুবিধা হচ্ছে আপনি বলুন।
হ্যাঁ, আপনার আপনার কথাতে আপনাকে দিয়ে দেবো নাকি?
আপনাকে বলে দিলাম, এখানে আমি আপনাকে বলেও গেলাম, একটা বাচ্চা তুই যারা আসতো না তারাও আসবে, আর একটা বাচ্চার যে খুলবে তার ডানা কেটে দেবো আমি, সারা বলে দিলাম, তার ডানা কেটে দেবো, স্কুলের গেট পার হতে দেবো না আমি, সারা এটা বলে দিলাম, এইটুকু বলে দিলাম আপনাকে, স্কুলের গেট পার হতে দেবো না। একটা বাচ্চার যদি এক স্কুলের গেট পার হতে দেবো না আমি, এইটুকু আপনাকে বললাম। একটা বাচ্চার যদি হিজাব খুলে আমি আপনাকে এইটুকু বললাম, আপনাকে এইটুকু বলে দিলাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।